সাপেরা কি ডিম পাড়ে নাকি সরাসরি বাচ্চা জন্ম দেয়? এই ভিডিওটি দেখে তো মনে হচ্ছে সাপ ডিম পাড়ে, তাও আবার নিজের মুখ দিয়ে। তবে কি আসলেই সাপেরা মুখ দিয়ে ডিম পাড়ে? এই ব্যাঙটিকে দেখুন, এরা তো পিঠ দিয়ে বাচ্চা জন্ম দেয়। হ্যাঁ, এদের বাচ্চা পিঠের চামড়া ফেরে বেরিয়ে আসে, ভাবতে পারছেন? আর এই প্রাণীদের মধ্যে তো নারীরা নয়, পুরুষেরা বাচ্চা জন্ম দেয়। এই দেখুন, এটি একটি ফ্ল্যাটওয়ার্ম। এরা কিভাবে বাচ্চা জন্ম দেয়? নিজের শরীরকে দুই ভাগে বিভক্ত করে এরা নিজের বাচ্চাকে জন্ম দেয়। প্রাকৃতিকভাবে প্রজনন একটি স্বাভাবিক ও জৈবিক প্রক্রিয়া, যার মাধ্যমে এক প্রজন্ম থেকে নতুন প্রজন্মের আবির্ভাব ঘটে। এই প্রক্রিয়া প্রতিটি প্রাণীর মধ্যে বিদ্যমান। তবে আজকের ভিডিওতে আমি বিভিন্ন প্রাণীর এমন কিছু প্রজনন ক্ষমতা সম্পর্কে জানাবো, যেগুলো দেখে আপনি আকাশ থেকে পড়বেন। Number 1, Suriname toads. কোলা কিংবা কোনো ব্যাঙ আমাদের দেশে সবচেয়ে বেশি দেখা যায়। তবে সারা বিশ্বে প্রায় 4360টি প্রজাতির ব্যাঙ রয়েছে। এর মধ্যে একটি প্রজাতির ব্যাঙ হচ্ছে সুরিনাম টোড। বাংলায় এটিকে জলজ টোডও বলা হয়। এর বৈজ্ঞানিক নাম পিপা পিপা। এই প্রজাতির ব্যাঙ সাধারণত Bolivia, Brazil, Colombia, Ecuador, Venezuela সহ আরও কিছু দেশে পাওয়া যায়। সাধারণত সুরিনাম একটি গর্তযুক্ত বাদামি রঙের প্রায় সম্পূর্ণ সমতল আকৃতির ব্যাঙ। এর পায়ের পাতা তারার মতো এবং আঙ্গুলগুলো তুলনামূলক ছোট। এই প্রজাতির ব্যাঙের প্রজনন পর্ব জানলে আপনি অবাক হতে বাধ্য। এই প্রজাতির ব্যাঙেরা বাচ্চা প্রসব করে নিজেদের পিঠ দিয়ে। আসলে স্ত্রী ব্যাঙ ডিম পাড়ার পর তা পিঠের চামড়ার ভেতর রেখে দেয়। একটি স্ত্রী ব্যাঙ একেবারে 3 থেকে 10টি ডিম দেয়। চামড়ার ভেতরে এক ধরনের পকেট তৈরি হয়, সেখানেই ডিমগুলো ফুটে বাচ্চা হয়। এরপর পকেটের ভেতর থেকে বাচ্চাগুলো বেরিয়ে আসতে শুরু করে। স্ত্রী ব্যাঙের পিঠের চামড়া খুবই পাতলা হয়ে থাকে এবং বাচ্চাগুলো বেরিয়ে আসার পর মা ব্যাঙের পিঠে অসংখ্য গর্তের সৃষ্টি হয়ে থাকে। নাম্বার 2, সাপ। সাপ চেনে না এমন মানুষ প্রায় নেই বললেই চলে। সাপ যে ডিম পাড়ে তার প্রজননের জন্য, এটা তো সবারই জানা। কিন্তু আপনারা কি কখনো শুনেছেন সাপ মুখ দিয়ে ডিম পাড়তে পারে? কি শুনে অবাক হয়ে গেলেন তো? এই ভিডিওটি দেখুন। ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি সাপ মুখ দিয়ে অনবরত ডিম বের করে যাচ্ছে। দেখে মনে হচ্ছে এটি অন্য কোনো প্রাণীর ডিম খেয়ে নিয়েছে আর সেগুলো উগলে দিচ্ছে। তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে সত্য জানিয়ে দিই, সাপেরা কোনোদিনই মুখ দিয়ে ডিম পাড়ে না। এই সাপগুলো হয়তো অন্য কোনো প্রাণীর ডিম খেয়ে নিয়েছিল, যেগুলো এখন উগরে দিচ্ছে। আসলে সাপেদের ডিম পাড়ার জন্য বিশেষ একটি অঙ্গ আছে। সেই অঙ্গটি দিয়ে তারা মূত্র ত্যাগ করে এবং সেখান দিয়েই যৌন মিলন ঘটায়, আর সেখান দিয়েই তারা ডিম পাড়ে। কি বুঝলেন?
Number 3, Australian spider wasp. Australian spider wasp বা রেডব্যাক মাকড়সা একটি অত্যন্ত বিষাক্ত মাকড়সা। মহিলা রেডব্যাক মাকড়সা সহজেই শনাক্ত করা সম্ভব। তার গোলাকার চকচকে কালো, আবার কখনো কখনো বাদামি দেহ রয়েছে, যার নিচের অংশে একটি লাল ঘড়ির কাচের মতো এবং তার পিঠে একটি লাল ফিতে রয়েছে। এরা সাধারণত অন্ধকার, শুকনো, আশ্রয়প্রাপ্ত অঞ্চলগুলোতে মেলবক্স, টয়লেট সিটের নিচে, টায়ারের অভ্যন্তরে, শেডের আশেপাশে বাসা তৈরি করে। পুরুষ মাকড়সারা মহিলা মাকড়সাদের ওয়েবে থাকা ফেরোমন দ্বারা আকৃষ্ট হয়। কোনো পুরুষ যখন কোনো গ্রহণযোগ্য মহিলা খুঁজে পান, তখন তিনি যৌন আত্মত্যাগের প্রদর্শন করে, যেখানে তিনি তার পাল্পগুলো নারীর শুক্রাণু এবং সসারলেটগুলোতে ঢুকিয়ে দেয়। স্ত্রী সঙ্গমের সময় পুরুষকে গ্রাস করে। সমস্ত পুরুষ মাকড়সা এই পদ্ধতিটি ব্যবহার করে সঙ্গী হন না। কেউ কেউ শুক্রাণু সরবরাহের জন্য অপরিণত স্ত্রীলোকের এক্সোস্কেলেটনের মধ্যে কামড়ে দেয়, আর তখন মহিলা মাকড়সার পেটের ভেতর শুক্রাণু চলে যায়। মহিলা মাকড়সা 2 বছর অবধি শুক্রাণু সঞ্চয় করতে পারে এবং একাধিক ব্যাচ ডিম পাড়তে পারে। একটি মহিলা 4 থেকে 10টি ডিমের থলি তৈরি করে এবং প্রতিটি থলি প্রায় 1 সেন্টিমিটার বৃত্তাকার হয়ে থাকে এবং এই থলিতে প্রায় 40 থেকে 500টি ডিম ধারণ করতে পারেন। প্রতি 1 থেকে 3 সপ্তাহ পর পর একটি নতুন ডিমের থলি তৈরি করে থাকে এরা। এরপর সেই ডিমগুলো নিষিক্ত হলে থলের থেকে বাচ্চা বেরিয়ে আসে। Number 4, giant water bug. এই ওয়াটার বাগ পৃথিবীর সব জায়গায় দেখা যায়। এদের আকার 15 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই ছোট্ট ওয়াটার বাগ মানুষকে সাঁতার কাটার সময় কামড়ে দেয়। এদের কামড়ে অনেক ব্যথা হয়। এই ওয়াটার বাগ ডিম পাড়ে। এদের ডিম খুব সহজেই তাদের পিঠের ওপরে দেখা যায়। মজার ব্যাপার হলো, স্ত্রী বাঘ পুরুষ বাঘের পিঠের ওপর ডিম পাড়ে। এই ডিম পুরুষ বাঘ দেখাশোনা করে। পুরুষ বাঘের শরীরে এই ডিম 10 থেকে 15 দিন থাকে। ডিম থেকে বাচ্চা বের হলে পেট পরিষ্কার হয়ে যায়। Number 5, sea horse. গর্ভবতী কথাটা পুরুষের ক্ষেত্রে ভুল প্রয়োগ, শুদ্ধভাবে লিখলে হতো গর্ভবান। কিন্তু প্রকৃতি মাঝে মাঝে তার নিয়মের ব্যতিক্রমও করে। আমরা জানি প্রকৃতি তার বংশবৃদ্ধির জন্য সবসময় বেছে নেয় নারী প্রজাতিকে, কিন্তু কখনো কখনো উল্টোটাও হতে পারে। এমনটা দেখা যাচ্ছে সি হর্সের বেলায়। নাম শুনে মনে হবে এটি বুঝি কোনো ঘোড়া, আসলে তা নয়। এটি একটি মাছ যা সমুদ্রেই বসবাস করে। দেখতে অনেকটা ঘোড়ার মতো, তাই এরকম নামকরণ। বাংলা ভাষায় একে আমরা ঘোড়া মাছ বলেই জানি। এই প্রাণীটিকে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং মধ্য আমেরিকায় বেশি দেখা যায়। সাগরের নিচে যেই প্রবাল থাকে কিংবা মোহনায় এরা দলবদ্ধ হয়ে বসবাস করে। মজার ব্যাপার হচ্ছে, মাছ হওয়া সত্ত্বেও এদের গায়ে কোনো আঁশ নেই, স্তন্যপায়ীদের মতো চামড়া আছে। আরও মজার ব্যাপার হলো, সি হর্সদের মধ্যে শুধু পুরুষেরাই গর্ভধারণ করে এবং বাচ্চার জন্ম দেয়। পুরুষ প্রজাতিরা তাদের পেটের নিচে একটা থলির মতো জিনিস বহন করে, আর মেয়ে সি হর্স সেখানে গিয়ে ডিম পাড়ে। ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়া পর্যন্ত পুরুষ সিহর্স থলের ভেতরে ডিমগুলো বহন করে। একসাথে ডজন খানেক থেকে 1000 পর্যন্ত ডিম তারা বহন করতে পারে। আরও একটা ব্যাপার আছে, সিহর্স সবসময় মনোগামী, অর্থাৎ বিপরীত লিঙ্গের একজন নারী বা পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করে এরা। অন্য মাছের মধ্যে সাধারণত এটি দেখা যায় না। তবে সিহর্সদের ব্যতিক্রমী চারিত্রিক বৈশিষ্ট্যের অনেক কিছুই এখনো বিজ্ঞানীদের কাছে অজানা। Number 6, horn shark. আমরা হাঙর সম্পর্কে অনেকেই জানি, তবে জানেন কি হাঙর ডিম দেয়? তবে হাঙরের 70% প্রজাতি বাচ্চা দেয়, বাকি 30% ডিম থেকে বাচ্চা ফোটায়। হাঙরের ডিম দেখতে আজব এবং অদ্ভুত। এই ডিমগুলো দেখতে শামুকের মতো, বাইরে থেকে অনেক শক্ত। এর কারণ হলো যাতে বাইরে থেকে বাচ্চাকে রক্ষা করতে পারে। হাঙর ডিম দেওয়ার সঙ্গে সঙ্গে মুখে করে এগুলোকে সুরক্ষিত জায়গায় নিয়ে যায়। এরা যখন ডিম দেয় তখন সেই ডিমগুলো অনেক নরম থাকে, তবে কিছুক্ষণ পর আস্তে আস্তে ডিমটি শক্ত হতে শুরু করে। ডিমটি দেখে কেউ চিন্তাও করতে পারবে না এটি একটি ডিম, কারণ এটি দেখতে শামুকের মতো। Number 7, octopus. স্ত্রী অক্টোপাস নিজের সারা জীবনে মাত্র একবার ডিম দেয়। ডিম দেওয়ার জন্য স্ত্রী অক্টোপাস সামুদ্রিক শৈবাল কিংবা সামুদ্রিক কোনো পাথরের নিচে চলে যায়। তারপর সেখানে একটি ঘর তৈরি করে এবং একসঙ্গে 80,000 ডিম দেয়। এই ডিমগুলো দেখতে আঙুরের মতো মনে হয়। স্ত্রী অক্টোপাস সবসময় এই ডিমগুলোর কাছে কাছে থাকে। বাচ্চা না হওয়া অবধি স্ত্রী অক্টোপাস কোনো কিছু না খেয়ে এই ডিমগুলো পাহারা দেয়। তারপর যখন ডিম থেকে বাচ্চা ফোটে তখন স্ত্রী অক্টোপাস না খেয়ে মারা যায়। এই পদ্ধতিটি সব স্ত্রী অক্টোপাসের সঙ্গেই হয়ে থাকে। সকল স্ত্রী অক্টোপাস বাচ্চা জন্ম দেওয়ার পরে মারা যায়। Number 8, yellowhead jawfish. পৃথিবীতে যত মাছ রয়েছে তাদের বাচ্চাদের হেফাজত স্ত্রী মাছেরাই করে থাকে, তবে জফিশের ক্ষেত্রে এটি ভিন্ন। এই মাছ 12 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই মাছের ডিম পুরুষ মাছ তার মুখের ভেতর রাখে। স্ত্রী মাছ ডিম দিয়ে গায়েব হয়ে যায়। তারপর পুরুষ মাছ তার মুখের ভেতর সেই ডিমগুলোকে পুড়ে ফেলে। তবে এই ডিমগুলো সে খায় না, বরং মুখের ভেতর যত্ন করে রেখে দেয়। যতক্ষণ না এই ডিম থেকে বাচ্চা বের হয় ততক্ষণ বাবা মাছের মুখেই ডিম থাকে। শুধু মাঝে মধ্যে ডিমগুলোকে হালকা বাইরের দিকে বের করে যাতে মাছগুলো মুখের ভেতর অক্সিজেন নিতে পারে। এই মাছের ডিম ছোট ছোট জেলির মতো হয়ে থাকে। Number 9, নীলতিমি। নীলতিমির সাধারণত দুইটি মৌসুম থাকে, একটি হচ্ছে খাওয়ার মৌসুম, আরেকটি হচ্ছে প্রজনন মৌসুম। খাওয়ার মৌসুম সাধারণত শুরু হয় গ্রীষ্মকালে। উত্তর মেরুতে যখন শীতকাল, দক্ষিণ মেরুতে তখন গ্রীষ্মকাল। মেরু অঞ্চলে যখন শীত থাকে সেই পুরো সময়টা তখন বিষুবরেখার কাছাকাছি উষ্ণ সাগর অঞ্চলে কাটিয়ে দেয় নীলতিমি। উত্তর ও দক্ষিণ মেরু অঞ্চলের সাগরে গ্রীষ্মকালে কোটি কোটি ক্রিল থাকে। এ সময় তারা প্রচুর পরিমাণে ক্রিল খায় এবং প্রজনন মৌসুমের জন্য শক্তি জমা করে, কারণ শীতকালে তারা খুব কম খাদ্য গ্রহণ করে। এ সময় তাদের শরীরে পুরো চর্বির আস্তরণ তৈরি হয়। শরৎকালের শেষ দিক থেকে সাধারণত তারা তাদের সঙ্গী খুঁজতে থাকে এবং মিলিত হয়। মিলিত হওয়ার এই মৌসুম থাকে শীত পর্যন্ত।
এ সময় সঙ্গীর দেখা পায় তারা। পৃথিবীতে সব থেকে বড় প্রাণী সন্তানও হবে বড়, তাই না? প্রায় 1 বছর মায়ের গর্ভে থেকে জন্মগ্রহণ করে শিশু নীলতিমি। জন্মের সময় তার ওজন হয় মাত্র 3 টন, লম্বায় হয় প্রায় 25 ফুট। জন্মের পর 6 মাস প্রতিদিন সে প্রায় 500 লিটার দুধ পান করে। ভাবতে পারছেন? সন্তান জন্মানোর সময় হলে এরা উষ্ণ পানির নিচে চলে যায়, কারণ এত শীতল পানিতে ছোট্ট শিশুর বেঁচে থাকা সম্ভব না। প্রতি 2 থেকে 3 বছর পর পর এরা সন্তান জন্ম দেয়।
বিয়ে আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, যে দিনটার পর থেকে আমাদের জীবনের নতুন একটা সূচনা হয়। আর এজন্যই এই বিয়ের দিনটা নিয়ে আমাদের মধ্যে আছে অনেক অনেক স্বপ্ন। কিন্তু আমার মতে বিয়ের অনুষ্ঠান করা কোনো সেন্সিবল বা লজিক্যাল মানুষের পক্ষে উচিত না। Now don't get me wrong, আমি বিয়ের বিপক্ষে কিছু বলছি না। বিয়ে করুন, কিন্তু ধুমধাম ভাবে না, অনুষ্ঠান করে নয়। কোর্ট ম্যারেজ করুন বা মন্দির মসজিদের মতো পবিত্র স্থানগুলোতে করুন। আপনাদেরকে জানাবো বিয়ের অনুষ্ঠানের কারণে আমাদের সমাজে কত বড় বড় ধরনের সমস্যা সৃষ্টি হয়। আর এসব সত্য জানার পর আপনিই না হয় ডিসাইড করবেন যে নিজের বিয়েতে আপনি অনুষ্ঠান করবেন নাকি করবেন না।
প্রাণীদের এই প্রজনন ক্ষমতার বলেই অনেক প্রাণী আজ বিলুপ্তির হাত থেকে মুক্তি পাচ্ছে। শুধু তাই না, প্রাণীদের প্রজননের ব্যাঘাত ঘটায় পূর্বের অনেক প্রাণী বিলুপ্তির পথে চলে গিয়েছে, আবার কিছু কিছু প্রাণী বিলুপ্ত হয়ে গেছে। তার এক অনন্ত উদাহরণ হচ্ছে ডাইনোসর, যারা বহু বছর আগেই বিলুপ্তির পথে চলে গিয়েছিল। এছাড়াও এমন আরও কিছু প্রাণী আছে যারা প্রায় বিলুপ্তির পথে দাঁড়িয়ে আছে। তাই প্রাণীগুলোকে টিকিয়ে রাখার জন্য প্রজনন একটি উৎকৃষ্ট মাধ্যম। তার উপর মানুষ যদি প্রাণী হত্যা বন্ধ করে
তবে তা আরও সহজ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন।
আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অন নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।